নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, KKR ম্যাচ জেতায় প্রথমবার KKR এর মেন্টর গৌতম গম্ভীরের মুখে KKR এর প্লেয়ারদের প্রশংসা শুনলাম। কি বললো গম্ভীর সেটা আপনাদেরকে জানাবো। তার পাশাপাশি শ্রেয়াস আজকে মুম্বাইয়ের মতো একটা দলকে এত লো স্কোরিং ম্যাচও ডিফেন্ড করা নিয়ে এবং পরপর সাতটা টস হারা নিয়ে কি বললো সেটাও বলবো। ম্যাচের পর player of the match Varun Chakravarthy নিজের ভালো বোলিং নিয়ে কি বললেন এবং তারা সুনীল নারায়ণের পার্টনারশিপ নিয়েও তিনি কি বললেন আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে শুনুন KKR দলের ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার ম্যাচ জেতার পর কি বলল। শ্রেয়াস আইয়ার তাকে যখন জিজ্ঞেস করা হয়, আপনি লাস্ট ওভারটা হর্ষিত রানাকে যে দিয়েছিলেন স্টার্ককে না দিয়ে, আপনার মাথায় কি প্ল্যান চলছিল, আপনার কি মনে হয় এই মুহূর্তে হর্ষিত স্টার্কের থেকে বেটার বোলিং করছে? শ্রেয়াস আইয়ার তিনি বলেন, একদমই নয়, কে বেটার কে খারাপ এরকম আমার কোনোদিন মাথায় আসে না, দুজনেই ভালো বোলার। আমি আজকে পিচ অনুমান করেছিলাম এবং সেই অনুমানে আমার মনে হয়েছিল আজকে স্টার্কের থেকে ভালো বোলিং হয়তো এই পিচে হর্ষিত করতে পারবে, সেই কারণে আমি হর্ষিত রানাকে বোলিং দিয়েছিলাম। KKR এর ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার পরপর সাতটা টস হেরেছে। টস হারা নিয়ে শ্রেয়াস কি বললো সেটা বলি। শ্রেয়াস আইয়ার তিনি বলেন, অবশ্যই আমি জানি সাতটা টস হেরেছি, তবে ক্রিকেটের মতো গুরুত্বপূর্ণ খেলায় টস কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কিন্তু আমি মনে করি যে যেদিন বেটার ভালো খেলবে তার জেতার সম্ভাবনা বেশি। আমার খেলোয়াড়রা আমাকে অনেক সাপোর্ট করে, আমাকে বলে টস হেরেছে তো কী হয়েছে, আমরা আমাদের সেরাটা দেবো দলকে ম্যাচ জেতানোর জন্য। এটাই হয়তো আমাকে আরও কনফিডেন্স দেয় আমার ডিসিশনের ওপরে। তো বন্ধুরা এবারে শুনুন ম্যাচের পর কি বলছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী এদিন প্লেয়ার অফ the match হয়েছে। বরুণ চক্রবর্তীকে নিজের ভালো বোলিং করা নিয়ে তিনি কি বললেন সেটা শুনুন। এই মুহূর্তে বরুণ চক্রবর্তী তিনি কিন্তু আঠেরোটা উইকেটে পৌঁছে গেছেন, অর্থাৎ পার্পেল ক্যাপের দৌড়ে কিন্তু এই মুহূর্তে বরুণ চক্রবর্তীর নাম আছে। এই বছর বোলিংয়ে কি পরিবর্তন করেছে বরুণ সেটা জিজ্ঞেস করে বরুণ চক্রবর্তী বলে, এই বছর আমার রোল পরিষ্কার, আমাকে মেন্টর কোচ ক্যাপ্টেন বলে দিয়েছে আমার দায়িত্ব কি থাকবে, আমি আমার দলে আমার দায়িত্ব বুঝি, সেই অনুযায়ী আমি বল করেছি এবং আগের সিজনের থেকে এই সিজনে আমি ফিটনেসের উপর অনেক কাজ করেছি, ফিল্ডিংয়ে আমার ইমপ্রুভমেন্ট করার ছিল, ফিল্ডিংয়ে আমি প্রচুর পরিশ্রম করেছি, সেটা হয়তো বোলিংয়েও কাজে দিচ্ছে। বরুণ চক্রবর্তী তিনি আরও বলেন, তিনি বলেন আজকে দেখছিলাম পিচে বল গ্রিপ করছে এবং তারপরেই জেনে গেছিলাম যে কীরকম পেসে বল করতে হবে। যখন আপনি জেনে যান কত পেসে পিচে কীরকম বল করলে কতটা টার্ন করতে পারবে, সেই দিন আপনি ভালো বল করবেনই। এবং আজকে সুনীল প্রথম ওভারে যখন বল করে এসে আমরা দুজন ডিসকাশন করছিলাম, তখন আমাকেও বলেছিল কীরকম বল হতে পারে, সেই অনুযায়ী প্রথম ওভার থেকে বল করেছি, ভালো বোলিং হয়েছে, সেটা নিয়ে আমার ভালো লাগছে। বরুণ চক্রবর্তী তাকে যখন জিজ্ঞেস করা হয় ক্যাপ্টেনের হাত থেকে বল কেড়ে নিয়েছো সেই নিয়ে কিছু বলো, বরুণ চক্রবর্তী তিনি বলে আজকের ম্যাচে একটা বোলারই চার নম্বর ওভার করতে পারতো, শ্রেয়াস সেটা সুনীল নারায়ণকে দেওয়ার জন্য গেছিল, কিন্তু আমি জানতাম আজকে আমার বোলিং বেটার হচ্ছে। সুনীল আমাদের দলের সব থেকে সেরা বোলার, এতে কোনো সন্দেহ নেই। তাই আমি ভেবেছিলাম যে আজকে আমি এই পিচে বেটার বোলিং করতে পারবো বলেই আমি ক্যাপ্টেন হাত থেকে জোর জবরদস্তি বল নিয়েছি এবং ক্যাপ্টেনকে যেটা কথা দিয়েছিলাম সেটা পালন করতে পেরে আমার ভালো লাগছে। এবং বরুণ চক্রবর্তী আর সুনীল নারায়ণের যুগলবন্দি নিয়ে বরুণ চক্রবর্তীকে প্রশ্ন করা হয়, তিনি বলেন সুনীল প্রচণ্ড অভিজ্ঞ, ওর থেকে অনেক কিছু শিখতে পারি, প্রেশারে কী করে ভালো বল করতে হয় ও সমস্তটা পারে এবং আমার ভালো বোলিংয়েও অনেক হেল্প করছে। তো বন্ধুরা এবারে শুনুন KKR খেলোয়াড়দের প্রশংসা করে কি বললো গৌতম গম্ভীর। এর আগে KKR কিন্তু অনেক কটা ম্যাচে ভালো খেলেছে, কিন্তু সেইভাবে KKR খেলোয়াড়দের প্রশংসা করেনি গৌতম গম্ভীর। হয়তো তিনি ওয়েট করছিলেন যে কবে KKR প্লে অফসে পৌঁছাবে। আজকে KKR দলের খেলোয়াড়দের নিয়ে খুব ভালো কথা বললেন গম্ভীর। গম্ভীর বলেন, আমার এতদিন ধরে এটাই চেষ্টা ছিল দল যাতে বোলিং ব্যাটিং তার পাশাপাশি ফিল্ডিংটাও ভালো করে। লাস্ট তিনটে ম্যাচ ধরে আমরা কিন্তু ফিল্ডিংয়ে ভালো করছি, চার আটকাচ্ছি, ক্যাচ ধরছি এবং একটা দলকে জিততে গেলে এটাই করতে হয়। তো দলের খেলোয়াড়রা যে এত কঠোর পরিশ্রম করেছে সেটার জন্য ওদেরকে আমি অনেক ধন্যবাদ বলবো। গম্ভীরকে যখন জিজ্ঞেস করা হয় আপনি আশায় KKR দলে একটা পরিবর্তন এসেছে সেই নিয়ে কি বলবেন, গম্ভীর তিনি বলেন এটার পরিবর্তনের পিছনে খেলোয়াড় আমি নয়, আমি হয়তো খেলোয়াড়দের কিছু বলতে পারি কিন্তু মাঠে খেলোয়াড়দেরকেই করতে হবে, তাই আমাকে কৃতিত্ব না দিয়ে খেলোয়াড়দেরকে কৃতিত্ব দিন, কারণ ওরা এটা ডিজার্ভ করে। তো বন্ধুরা ম্যাচের পর কি বললো KKR এর ক্যাপ্টেন, প্লেয়ার ও কোচ ও মেন্টর সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো এবং সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।